ছোট্ট এই শিশুটির নাম জোবায়ের। অভাব অনটন আর দারিদ্রতায় মাত্র চার বছর বয়সেই তাকে ভিক্ষা পেশায় নাম দিতে হয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আজ আমরা জানতে চলেছি এই জোবায়েরের কথা। এতটুকু বয়সে তার বাবা মা তাকে ভিক্ষা করতে বাধ্য করেছে। ভিক্ষা না করতে চাইলে মার খাইতে হয় নিজের মায়ের কাছেই। জোবায়েরের মতো অসংখ্য শিশু আছে যাদের বাবা মা থাকা সত্ত্বেও তারা পথশিশু। আমরা সবাই সমাজ পরিবর্তন করতে চাই, কিন্তু এই জোবায়েরদের কথা আমরা ভেবেও দেখি না। হাজারো পরিকল্পনার মাঝে হারিয়ে যায় জোবায়েররা। আমাদের চ্যানেল এবং পেজ ভিজিট করলে এ ধরনের অসংখ্য ভিডিও দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো জোবায়েরকে নিয়ে।